বন্ধুরা, এখনো সাড়ে ছটা বাজে, আমি ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। ওই যাচ্ছে পেছনেরটা। তুমি তো ফার্স্ট, সবার আগে মনে হয় যাও, এখনই দিলা? তো স্কুলে ঢুকিয়ে দিয়ে এসছি, আর বাড়ি যাচ্ছে। এখনই সকালে এত রোদ উঠে গেছে। তো বন্ধুরা, আবার ছেলেকে আনতে যাচ্ছি, প্রচণ্ড রোদ, ছাতা নিয়ে নিয়েছি। এখন সাড়ে দশটা বাজে। তো বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে আনার সময় মাছ নিয়ে চলে এসেছি একেবারে। তো এখন মাছগুলো কুটে নেব। প্রচণ্ড গরম, এতবার আপ ডাউন করতে মাথা পুরো ধরে যাচ্ছে, এমনিতেই আমার হাই প্রেশার। তো কি মাছ এনেছি তোমাদের সাথে দেখাই, তোমাদেরকে দেখাই আর কি। তোমাদের সাথে সব কিছুই তো আমি শেয়ার করি, সারাদিন কিভাবে কাটাই সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো চলো দেখতে থাকো। তো এই যে মাছ, মাছটা ঢেলে নেব। এখানে অনেক রকম মাছ আছে। এগুলো সমুদ্রের খয়রা বলল। আচ্ছা, এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে পেটমোটা মাছ, এটাকে আমেরিকান রুই বলে। তো এগুলো নিয়ে এসেছি, এবার এগুলো কুটে নেব ঘরে বসেই। তো বন্ধুরা, একটু ডাল করে নিচ্ছি। এটার মধ্যে হচ্ছে ঘরে যত রকম ডাল ছিল আর কি, কলাইয়ের ডাল, মুগের ডাল, মুসুরির ডাল, অড়হরের ডাল, ছোলার ডাল, সব রকম ডাল মিশিয়ে একটু ডাল করেছি। আর ঘি সোমবার দিলাম। তো ডাল তো হয়ে গেল, এখন মাছগুলো ভেজে নিচ্ছি, মাছের ঝোলটা করে নেব। আর মাছের জন্য আলু কুটে নিয়েছি পেঁয়াজ দিয়ে, একটু ডিমও আছে মাছের, ডিমটা বড় করে মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব। তো এই মাছটা রান্না করলে আমার রান্না হয়ে যায়, আর কিছু করব না।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে আলু পেঁয়াজ ছেড়ে দিলাম কড়াইতে, আর আদা আর কাঁচা লঙ্কা একটু বেটে নিচ্ছি, আর যা যা মশলা দিতে হয় গুঁড়ো মশলা সব দিয়ে কষিয়ে মাছের ঝোলটা করে নেব পাতলা করে। আসলে এত গরম তো আজকে, বাইরে প্রচণ্ড রোদ, খুব গরম আজকে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা আজকে এত গরম পড়েছে আর একটু শুইনি, তো শুয়ে শুয়ে মোবাইলে একটা সিনেমা দেখছিলাম। তো এখন একটু চা করে নিচ্ছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। তো এখন তো ছেলেই সন্ধে দেয়, তো সন্ধে দিয়ে দিয়ে দিয়েছে, এখন চা নিয়ে বসবো, চাটা খেয়ে ছেলেকে পড়াতে বসাবো। আজকে প্রচণ্ড গরম, এত গরম সহ্য করা যাচ্ছে না। তো তারপরে সারাদিন রোদে এত বেরোতে হয়, বারবার করে বেরোতে হয়, তো রোদে একদম গা মা জ্বলে যাচ্ছে পুরো। তো এখন চাটা ঢেলে নিয়ে চলে যাব, চাটা ভিজাতে দিয়েছি। তো আমরা লিকার চাই খাই, আমি দুধ চা খাই না। তা চায়ের ভীষণ নেশা, মানে আমি রাত্রি দশটার সময়ও চা খাই। তো চাটা এখন ঢেলে নিয়ে যাব, চা বিস্কুটটা খেয়ে নিয়ে ছেলেকে পড়তে বসাবো। তো চলুন বন্ধুরা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিও। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। তো আমি তো জানেন আমি রেগুলার ডেলি ব্লগ করি, সারাদিন যা করি তার উপরে একটা ভিডিও করি। তো অনেকের হয়তো ভালো লাগে না, ওই জন্য সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেন। তো তো যাদের ভালো লাগে তাদের জন্য আমি ভিডিওটা করছি, তারা অবশ্যই আমার ভিডিও দেখবে আর তাদের অবশ্যই আমার ভিডিও ভালো লাগবে। তো চলে এসেছি ঘড়ির দোকান। এই যে এই ঘড়িটা কিনলো ছেলে। তারপর অনেক কিছুই পাওয়া যায়, গিফট মিফট সবই আছে।
তুই যত পেছনে থাকবি তত তুই মনে কর, তুই যত সামনে দিকে এগোবি তুই মনে কর তোর জীবনটা আরো আনন্দ হয়ে যাবে।
তো বন্ধুরা রাতের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে রাতে কি খাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রথম স্টেপটা মনে হয় খুব কঠিন, তুই যত তৎ পাবি আবার সবার সঙ্গে বলতে হবে, কিন্তু তুই সামনে গিয়ে পড়বি।
তো আজকে রাতের আমরা চাউমিন খাবো।
ভালো বন্ধুদের, ভালো যারা বন্ধু তাদের সঙ্গে বন্ধুত্ব করবি।
তো রঙ্গনের জন্য বেড়ে নিয়েছি, এবার আমাদেরও বেড়ে নেব।
তো বন্ধুরা তিনজনার তিনটে বেড়ে নিয়েছি থালায়। তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি। তো আমাদের তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন শোবো। তো তোমাদেরকে সবাইকে জানাই গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে আমারও ভালো লাগবে। শুভরাত্রি।